আনন্দপুরে দমকলমন্ত্রী সুজিত বসুকে পদ্মফুলের পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান। এবার শাসক দলের খোদ দমকলমন্ত্রী সুজিত বসুকে পদ্মফুলের পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান বিজেপি সমর্থকদের। উল্লেখ্য, আনন্দপুরের নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের 32 ঘন্টা পর মঙ্গলবার ঘটনাস্থলে পৌঁছলেন দমকলমন্ত্রী সুজিত বসু। মোমো তৈরির কারখানা ও ডেকোরেটর্স গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেলেও এখনও একাধিক জায়গায় পকেট ফায়ার জ্বলছে বলে জানিয়েছে দমকল। মঙ্গলবার সকালেও ধ্বংসস্তূপ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। ঘটনাস্থল ঘুরে দেখে দমকল মন্ত্রী। তিনি বলেন, গভীর রাতে আগুন লাগে এবং বিশাল 35,000 স্কোয়ার ফিট এলাকা জুড়ে ছিল দাহ্য পদার্থের ঠাসা এই গোডাউন। প্রশাসন সূত্রে খবর, এখনও পর্যন্ত এই অগ্নিকাণ্ডে 8 জনের মৃত্যু হয়েছে বলে দাবি। যদিও সরকারি হিসেবের মৃতের সংখ্যা 3। নরেন্দ্রপুর থানায় 10 জনের নিখোঁজ ডায়েরি দায়ের হয়েছে। নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দমকলের ডিজি রণবীর কুমার স্পষ্ট জানান, ওই কারখানার কোনো দমকল অনুমোদন বা ফায়ার সেফটি ব্যবস্থা ছিল না। এই ঘটনায় দমকলের তরফে এফআইআর করা হবে বলেও জানান তিনি। স্থানীয়দের অভিযোগ, ডেকোরেটার্সের অফিসেই কর্মীরা থাকতেন, অথচ বেরোনোর জন্য ছিল মাত্র একটি দরজা। আগুন লাগতেই সেই দরজা বন্ধ হয়ে যায়। পাশের গোডাউন থেকে আগুন ছড়িয়ে পড়ায় বেরিয়ে এসেও শেষ রক্ষা হয়নি বহু কর্মীর। এখনও ধ্বংসস্তূপের নিচে কেউ কেউ আটকে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিখোঁজদের মধ্যে শুধু পূর্ব মেদিনীপুর জেলারই অন্তত 13 জন বাসিন্দা রয়েছেন বলে জানা গিয়েছে। প্রিয়জনের খোঁজে রাতভর ঘটনাস্থলেই অপেক্ষা করছেন পরিজনেরা। তবে পদ্মফুলের পতাকা দেখে মন্ত্রী কোনো কথা উচ্চারণ না করে মুচকি হেসে চলে যান। Bureau report, DN News Bangla.
বিষয়টা হচ্ছে, গতকাল অনেক বেশি রাত্রে একটা দুর্ঘটনা, এখানে একটা ইনসিডেন্ট ঘটে। সেই ইনসিডেন্টে প্রায় 35,000 স্কোয়ার ফিটের মতো এই এরিয়া, যে এরিয়ার মধ্যে আপনার একটা মোমো তৈরি কারখানা একটা ছিল, আর একটা পাশে ডেকোরেটরের একটা গোডাউন ছিল এখানে। তা সেখানে আগুন লাগার খবর পাই আমরা রাত 3টে নাগাদ। 3টে নাগাদ খবর পাওয়ার পরে আমাদের যারা ফায়ার ফাইটার, ফায়ার ইঞ্জিন আমরা 12টা এখানে পাঠাই পর্যায়ক্রমে। পর্যায়ক্রমে 12টা পাঠানোর পর আগুন আমরা কন্ট্রোল করি এবং আগুন এখনও আমরা গাড়ি রেখে দিয়েছি, তার কারণ প্রচুর জায়গায় পকেট ফায়ার ছিল। আর এই জায়গাটা একটা যৌতুকগৃহের মতো, আমরা যা দেখলাম যে এখানে যেমন একটা মোমো ফ্যাক্টরি ছিল, তেমনি তার পাশে একটা ডেকোরেটরের গোডাউন ছিল, প্রচুর দাহ্য পদার্থ তার মধ্যে ছিল। ইতিমধ্যে আগুন কন্ট্রোল হয়েছে, আর গাড়িও আমরা রেখে দিয়েছি এখানে। ফায়ার ফাইটাররা তারা ফাইটিং করেছে।
তারা রাত 3টে থেকে কন্ট্রোল দিয়ে যখন আমার কাছে প্রথম খবরটা পাই আমি, তারপর থেকে পর্যায়ক্রমে ক্রমে গাড়ি এখানে এসছে এবং ফায়ারের সিনিয়র অফিসার এখানে কালকে ছিল। কালকের দিনটা প্রজাতন্ত্র দিবস ছিল, অনেকে অনেক জায়গায় ব্যস্ত ছিল, তা সত্ত্বেও আমরা এখানে গুরুত্ব দিয়ে এই কাজটা আমাদের লোকেরা করেছে এবং এখনও পর্যন্ত কাল সারা রাত লোক ছিল, আর সকাল থেকে আবার কাজ শুরু করেছে। এখানে যে স্ট্রাকচার ছিল সেই স্ট্রাকচার কেটে কেটে অনেক জায়গায় ঢুকতে হয়েছে। প্রথমে আমরা একটা জটিল অবস্থা ছিল এই জায়গাটায়, আপনারা যখন এই জায়গায় খোলামেলা দেখছেন এমনি ছিল না, পুরো স্ট্রাকচারে ভরা ছিল। আর অনুমতি আমি একটু আগে আমি ডিজির সাথে কথা বলেছি, ফায়ারের কিছু দেখতে পাইনি আমরা, যে ফায়ারের প্রোটেকশানের জন্য যে সমস্ত জিনিস থাকা দরকার সেগুলো আমরা দেখিনি।
এখানেই প্রশ্ন যে এই যে কারখানাগুলো গোডাউনগুলো হচ্ছে,
দাঁড়ান, একজন করে, একজন একজন একজন।
কেন ছিল না? কেন ছিল না?
আচ্ছা, কেন কেন নজরদারি, দাঁড়ান দাঁড়ান,
বলছেন
তাহলে আপনি বলুন, তাহলে আপনি বলুন।